আমি আপনাদের ভিডিও এবং অডিও জীবন কৃষ্ণ শাহ জেলের মধ্যে থেকে এই এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন জেলে তো উনি ফোন ব্যবহার করছেন জেলে গেলে কিচ্ছু হবে না মমতা ব্যানার্জিকে সরাতে হবে এই পার্থ টার্থদের মতো চোরেরা জীবন কৃষ্ণ শাহদের মতো চোরেরা ইডি ধরে পাঁচ দিন দশ দিন পিসিতে রাখছে তাদের কাছে তারপরে তো জেলে পাঠাতে হচ্ছে জেলে তো ফাইভ স্টার ব্যবস্থা করে দিয়েছে গরমকালে এসি শীতকালে গরম জল সব ব্যবস্থাই আছে এখানে এবং আরো একটু ভিআই পি স্ট্যাচারের তৃণমূলের চোর হলে লেভেল হাই চোর হলে তাদের জন্য পিজি রুড ওয়ার্ড আছে পিজি রুট ওয়ার্ড না থাকলেও সম্প্রতি পার্থ বেরোলো রবীন্দ্রনাথ টেগোর আর এন টেগর হসপিটাল থেকে মণিপালের সেখানেও রাখার ব্যবস্থা করা আছে

એક બસ ચાર બસ પદ શુટી

তাড়াতাড়ি বেরোতে হবে উদ্ধার করতে হবে এই কিন্তু আমি চেষ্টা করছি আমার কোনো লয়ার দেখো এমনিতে কিচ্ছু নয় গো আমার না কোনো এত ভাবে যদি আমাকে হঠাৎ করে চলে যায়

আর মমতা ব্যানার্জিকে যদি সরাতে না পারেন এই রাজ্যের দু কোটির বেশি শিক্ষিত বেকার এক কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক এদের কোনো নিস্তার নেই বলুন